আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইদি। তো আমি আজকে আপনাদের সাথে ফেসবুক নতুন একটি টিপস নিয়ে আসছি। সেটা আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে বিশেষভাবে মানে বেশিরভাগ লোকেরাই জানেন না এই সিস্টেমটা। মানে আমরা প্রায় ফেসবুকে ওপেন করলে বুঝতে পারি বা দেখি, ওপেন করলে বুঝি না। তো মানে দুইটা আজকে আমি আপনাদেরকে শেয়ার করবো দুইটা জিনিস। অনেকে আমরা মানে ফেসবুক জনপ্রিয় হওয়ার জন্য কোনো অ্যাপস নাই, তো কিভাবে আপনারা মানে জনপ্রিয় হয় মূলত ভালো ভালো পোস্ট করলে কিংবা ভালো ছন্দ কবিতা মানে এরকম কোনো কিছু পোস্ট করলে, তো ভিডিও আপলোড করলে আপনার ভিডিও দেখার জন্য আপনার পোস্ট পাওয়ার জন্য ভালো ভালো আপনার নিত্য নিত্য নতুন কিছু পোস্ট করলে তাহলে আপনি জনপ্রিয় হতে পারেন কিংবা আপনার জনপ্রিয়তা এইভাবেই বাড়ে। তো এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ভিডিও তো আমরা অনেক অনেক এমবির প্রয়োজন, তো আমরা ছোট ছোট স্ট্যাটাস, মজার স্ট্যাটাস, ভালোবাসার স্ট্যাটাস, তো এরকম স্ট্যাটাস যদি আপলোড করি কিংবা পিকচার আপলোড করি বা ওই পিকচার থেকে নিজে যদি দেখে দেখে আপলোড করে বা লেখা টাইপ করে এরকম করি, তাহলে আমরা জনপ্রিয় হতে পারবো ফেসবুকে। আর পাশাপাশি আমরা ধরুন আপনি এখন একজন জনপ্রিয় হয়ে গেলেন বা ফেসবুকে, তো আপনার এখন অনেকেই রিকোয়েস্ট করবে। প্রায় আপনারা জানেন যে আমরা জানি যে ফেসবুকে পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড হয় না, তো পাঁচ হাজারের বেশি আপনি ধরেন আপনার পাঁচ হাজার বন্ধু হয়ে গেছে, তো আপনাকে এখনও অনেকে রিকোয়েস্ট করতে চায় কিন্তু আপনার সাথে ফ্রেন্ডশিপ করতে চায়, তো আপনি এখন মানে এটা অ্যাকসেপ্ট হচ্ছে না, কিন্তু কোনো কিছু হচ্ছে না, এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি দুইটা এই টিউটোরিয়ালটা মানে মূলত ফেসবুকে জনপ্রিয়তা আর দ্বিতীয় হলো আপনারা মানে এই সিস্টেমটা কী কীভাবে করবেন, মানে ফ্লো সিস্টেম, এটা হলো আমি আজকে দেখাবো ফ্লো সিস্টেম। তো চলুন আমরা দেখি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন দেখি সেই অ্যাপসটা। প্রথমে আমরা ফেসবুকে দেখব কিভাবে ফ্লো সিস্টেমটা করা হয়। তো এই যে দেখুন আমি প্লে ইয়ে করলাম, ফেসবুক ওপেন করলাম, এই যে এটা এখানে তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে একটা সিস্টেম আছে অ্যাড ফ্রেন্ড, ফ্লো, তারপরে মেসেজ, এখানে কর্নারে অন্য অপশন। তো এখান থেকে আমরা মানে ওনাকে যদি আমার ওনার নিউজটা কিংবা ধরুন আপনি জনপ্রিয় মানুষ, তো আপনাকে যদি আপনার নিউজগুলো পাওয়ার জন্য বা আপনি ফেভারিট আপনার সবগুলা লাইক কমেন্ট করার জন্য এখানে আপনি যা পোস্ট করেছেন সম্পূর্ণ মানে এখান থেকে লাইক কমেন্ট করতে পারবে। তো এই যে দেখুন ওনার মানে পোস্ট বেশি একটা নাই, তো তারপরে আমার ওনার সাথে ফ্রেন্ডশিপ নাই, তো তারপরে আমি ওনার পেজে বা ইয়েতে লাইক করতে পারবো আর কি। তো এইভাবে আপনারা আপনাদের ফেসবুককে ফ্লো সিস্টেমটা করার জন্য কি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে তাছাড়া আমি আরেকটা দেখাচ্ছি বেশিরভাগ লোকের কীরকম সিস্টেম থাকে। ধরুন আমি ওনাকে আমি এখন দেখতে চাই, এই যে ক্লিক করলাম, এই যে দেখুন ওনার কোনো মানে ইয়ে নাই, এই যে অ্যাড মেসেজ, কোনো ফ্লো সিস্টেম নাই। তো বেশিরভাগ লোকেরই এরকম থাকে, মানে ফ্লো সিস্টেমটা থাকে না। তো ফ্লো সিস্টেমটা করার জন্য কি করতে হবে, আপনার প্রথমে সিটিংয়ে যেতে, সিটিংয়ে যাওয়ার জন্য এখানে আপনার হোম পেজ, এটা হলো নিউজ ফিড। তো নিউজ ফিড না, আপনার যাইতে হবে এখানে, এখানে ক্লিক করবেন, এই তিন দাগে ক্লিক করার পর আপনাকে, এটা হলো আমার ফেসবুক আর এটা হলো আমার ফেসবুক পেজ। তো আপনারা যদি কোনো কিছু ইয়ে থাকে তাহলে এখানে ফেসবুকে আসতে পারেন। আর যদি ফেসবুকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমি অবশ্য মূলত নাম্বার দিই না, অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তো সরি আমি নাম্বার মানে এমনিতেই অনেকের দিই না। তো আপনি সাইফুল সাইদি, এমডি সাইফুল সাইদি ফেসবুকে সার্চ করলে চলে আসবে। আর পাশাপাশি আপনার Radio Saiful যদি ফেসবুকে সার্চ করেন তো এটাও চলে আসবে, এইভাবে আর কি। তো আপনাদের এখানে আসার পর মানে ফ্লু সিস্টেমটা কীভাবে করবেন এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আসার পর আপনাকে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন যে এখানে একটা ইয়ে আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার পেজটা পাবলিক পোস্ট, এক মিনিট আমার পেজটা একটু লোডিং নিচ্ছে, নেটওয়ার্ক প্রায় স্লো হয়ে যাচ্ছে। এই যে দেখুন আপনার অবশ্য আপনার আমি মানে ফ্লু সিস্টেমটা করে রাখছি বিধে আমার এরকম আসছে। তো আপনাদের অবশ্যই এরকম মানে এখানে ফ্রেন্ড, তারপরে এখানেও ফ্রেন্ড থাকবে, আর এখানেও ফ্রেন্ড বাই ফ্রেন্ড এরকম থাকবে। তো আপনারা এখান থেকে আপনাদের করণীয় হলো আপনারা এই পাবলিক পোস্টে গিয়ে আপনারা এখানে মি করে রাখবেন, ঠিক আছে? ও সরি, পাবলিক করে দিবেন, তারপরে এটাকেও পাবলিক, তিন নাম্বারটাকেও পাবলিক। তো এই তিনোটাকে আপনারা পাবলিক করে দিলে আপনাকে যখন মানে ইয়ে করবে, কোনো এড ফ্রেন্ড রিকোয়েস্ট ছাড়াই বা ফ্লো করে রাখে, আপনাকে সব নিউজ পেতে পারে আর কি, এইভাবে পাইবো। তো পাওয়ার পাওয়ার জন্য এই সিস্টেমটা করে রাখবেন। আর দ্বিতীয় হলো আপনারা মানে যে জনপ্রিয় অ্যাপসটি এবং মজার মজার কবিতা ছন্দ পাঠানোর জন্য আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন, বাংলা এস এম এস। আগের থেকে ডাউনলোড করা ছিল এবং অ্যাকাউন্ট করা আছে Bangla S M S N M S. তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। অবশ্য ডাউনলোড করার পর আপনার অন্য অন্য অ্যাপসের মতো কিছু এটার মাঝে কিছু একটা অ্যামাউন্ট অ্যাকাউন্ট করতে হবে, কারণ এটার নাম ঠিকানা এরকম কিছু চাবে। তো আপনারা অন্য অন্য অ্যাপসে যেভাবে অ্যাড্রেসটা খোলা খুলতে হয় এগুলো দিয়ে দিবেন। তো খোলার পর আপনাকে এরকম আসবে। তো এটার মাঝে কিছুদিন পর পর মানে আপডেট আসে। এই যে দেখুন অনেকগুলা এটার মাঝে মেসেজ, এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে আছে অনেকগুলা। তো আপনি যেই ধরনের স্ট্যাটাস চান এখান থেকে পাইবেন। ধরুন আমি ভালোবাসা, বন্ধুত্ব, বন্ধুত্ব এই যে দেখুন বন্ধুত্বের জন্য অলরেডি মানে স্ট্যাটাস লেখার স্ট্যাটাস আছে এখানে চারশো চোদ্দোটা, তারপরে ইমেজ আছে দুইশো উনিশটা। তো তারপরে এখানে আপডেট আসছে, কিন্তু আমি আপডেট দিতেছি না, আরও বাড়বে। তো এই যে এখানে দেখুন ভালোবাসার স্ট্যাটাস আছে এখানে এগারোশো আটান্নটা, তারপরে মজার একান্ন বাহান্নটা, এগারোশো বাহান্ন বাহান্নটা এরকম আর কি। এখানে এই পিকচার আছে নয়শো চারটা। তো আপনাদের এখানে মজার মজার স্ট্যাটাস আপনাদের এখানে আছে, আপনারা এখান থেকে ভালো ভালো পোস্ট করে আপনারা জনপ্রিয়, ফেসবুকে জনপ্রিয় হতে পারেন। এই যে দেখুন, আপনাদের যদি কোনো কিছু মানে একটা স্ট্যাটাস ভালো লাগলে আপনারা এইভাবে মানে এখানে ক্লিক করলে আপনার লাভের সিস্টেম চলে আসবে। এটাকে আপনি ধরুন কপি, আপনি ফেসবুকে পোস্ট করবেন কিভাবে, ধরুন আপনি এটাকে পোস্ট করতে চান, এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এটা কপি হয়ে গেছে। এখন আপনি ফেসবুকে গিয়ে পোস্ট, তো কপি করার পর কীভাবে স্ট্যাটাস পোস্ট করতে হয় এটা তো জানেনই। তো এইভাবে আর এখানে ক্লিক করলে ইমেজ চলে আসবে। ইমেজটা অবশ্য তাদের কোম্পানিতে যে দেখুন মজার মজার ইমেজ আছে। তো এইভাবে আপনারা মানে ইয়ে করতে পারেন আর কি। তো এটা হলো মজা। তো তাছাড়া আপনাদের এখানে যে কি কি আপনি ফেভারিট করেছেন, এই যে ফেভারিটে ক্লিক করলে আপনার যে যতগুলো আপনি মানে লাইক করে রাখছেন তো এগুলো এখানে আসে আর কি। তো এটা এরকমই। তো এই যে দেখুন আমি অনেকগুলাতে লাইক করেছি, এটার মাঝে অবশ্য অল্প, এই অল্প কটাই আছে। আর মানে এখানে যেই ধরনের আপনি লাইক করে রাখছেন এগুলো আসবে আর কি। তো রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হয় দেখে নিই একটু আপনাদেরকে দেখা। অবশ্য আমাদের রেজিস্ট্রেশন করা আছে, এই জন্য হচ্ছে না। ওকে বন্ধুরা, তো এইভাবে আপনারা ফেসবুকে জনপ্রিয় হতে পারেন আর পাশাপাশি ইয়ে হতে পারেন, মানে ফেসবুক ফ্লো সিস্টেমটা করতে পারেন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, লাইক দিবেন। অবশ্যই কোনো কিছু না বোঝার থাকলে, না যদি রেজিস্ট্রেশন করতে পারেন বা কোনো প্রকারের সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি আনসার দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
Radio Saiful.